হ্যালো এভরিওয়ান, কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছো। তো গাইজ চলে আসি নতুন একটা ভিডিও নিয়ে। তো বর্তমানে আছি মোহাম্মদপুরের প্রিন্স চাইনিজ রেস্টুরেন্টে। তো রেস্টুরেন্টে আসার মূল উদ্দেশ্য হলো আমার এক খালাতো ভাইয়ের জন্মদিন, সেই উপলক্ষে আজকে আমরা এখানে কেক কাটবো আর রাতে ডিনার করব। তো না টেনে সম্পূর্ণ ব্লগটি দেখতে থাকুন। আর এখানে খালামণিরা সবাই ওয়েট করতে আছে রাতের ডিনারের জন্য। মূলত আমরা আগে ডিনার করব, তারপর কেক কাটবো। তো অনেকক্ষণ ধরেই ওয়েট করতে আছি, এখনো ডিনার আসতেছে না, তাই যে যার মতো সময় কাটাইতেছে। আর আমি ভিডিও করে নিয়ে ব্যস্ত, আর খালামণিরা এখানে গল্প করতেছে। তো এখন আমরা ওয়েট করি খাবারের জন্য। তো গাইস অবশেষে ওয়েটার চলে আসছে, এখনই খাবার দিবে। সে প্লেট পরিষ্কার করতেছে। তো তোমরা এখন না টেনে সম্পূর্ণ ব্লগটি দেখতে থাকো। আর যদি ভিডিওটা ভালো লাগে চ্যানেলটা subscribe করতে ভুলবেন না, আর ভিডিওতে লাইক তো করবাই। তো গাইস সবাই খাইতেছে আর আমি খাবারের মাঝখানে উঠে উঠে ভিডিও করতেছি। তো কিছুক্ষণ ভিডিও করে আবার খেতে বসি। আসলে গাইস তাদের খাবারটা অনেক মজা হয়েছে। তো গাইস অলরেডি সবার খাওয়া হয়ে গেছে, তো আমি খাওয়া শেষ করে ভিডিও করতেছি। তো আর কিছুক্ষণ পরেই আমরা কেকটা কাটবো, একটু অপেক্ষা করো। আমি খাওয়া শেষ করেছি কিন্তু কোকটা খাইনি, এখন কোকটা খাইতেছি। তো যাই হোক, এখন কম বেশ সবার খাওয়া শেষ, তো এখনই আমরা কেকটা কাটবো। তো চলো কেক কাটা যাক। আর যার জন্মদিন তার নাম হলো মাইমুন।
তো কেক কাটা শেষ করে সবাই ছবি তুলতে আসি। তো আজকের ভিডিও পর্যন্তই, দেখা হবে পরবর্তী কোনো এক ব্লগে। তো আল্লাহ হাফেজ।